হ্যালো এভরিওয়ান, দেখেন পিকাচু কি করছে। যাই হোক, পিকাচু এখানে কেন বসা সেটাই আজকে আপনাদের কাছে বলবো, তো পুরো ভিডিওটা দেখবেন আর আমাদের সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা বরিশাল যাব তাই প্যাকিং করছিলাম। আর পিকাচু আমাদেরকে যেতে দিবে না, তাই ও টলির উপরে বসেছিল টলির উপরে বসেছিল আর চিৎকার করতেছিল যে আমাদের যেতে দিবে না। ও যেটা ভাবছে ও সেটাই করতেছিল, বাট আমাদের আর কি করার আছে, আমাদের তো যেতেই হবে। তারপর ওদেরকে একটু আমরা আদর করে নিলাম, দেন বাহিরে বের হয়ে গেলাম। তো আমরা বাসা থেকে বের হয়ে অটোতে উঠে গেলাম, কারণ আমাদেরকে যেতে হবে নবীনগর বাস স্ট্যান্ড। আমাদের বাসা থেকে আমাদের বাস স্ট্যান্ড হচ্ছে গিয়ে নবীনগর, মোটামুটি একটু দূরেই। আমরা সাভার আশুলিয়ার দিকে থাকি তো, তাই নবীনগর বাস স্ট্যান্ড থেকে আমাদের বরিশাল যেতে হয়। আমরা যদি মেইন ঢাকাতে থাকতাম তাহলে পদ্মা সেতু হয়েই যেতে পারতাম। যাই হোক, কথা বলতে বলতে বাস স্ট্যান্ড চলে এসেছি। বাস স্ট্যান্ড এসে পড়েছি, কিন্তু আমাদের বাস এখনও আসেনি, তাই অপেক্ষা করছি। তো ফাইনালি আমাদের বাসটা আসলো, আর বাসটা ছেড়েও দিয়েছিল তিনটা একচল্লিশের দিকে। আপনাদের সাথে তো বলাই হয়নি কেন বরিশাল যাচ্ছি। কারণটা হচ্ছে গিয়ে আমার আম্মুর তার আম্মুর কথা মনে পড়তেছিল, I mean আমার নানু। আমার নানু সাত বছর হয়ে গিয়েছে এই দুনিয়াতে নেই। তো আমার আম্মুর মেনলি বরিশাল যাওয়া হওয়ার কারণ হচ্ছে গিয়ে আমার নানুর কবর জিয়ারত করবে। আর আমার নানু আমাকে খুব ভালোবাসতো, অলওয়েজ আমার নানুকে মিস করি। তো এই তো আমরা ফেরিতে উঠে গেলাম। দেন আমরা একটু বাস থেকে ফেরিতে নামলাম, কারণ বাসের ভিতরে অনেক গরম ছিল আর খুব সুন্দর বাতাস ছিল, তাই আমরা মামে বাতাসে দাঁড়িয়েছিলাম। নদী দেখতে আমার ভালোই লাগে, আবার ভয়ও লাগে, কারণ আমি সাঁতার জানি না, আম্মু নাকি সাঁতার জানে না। দেন ফেরি এপার চলে আসলো, আর আমি এই জায়গায় ড্রিঙ্ক আর ঝালমুড়ি খেতেছিলাম। দেন আমাদের বাস ফেরি থেকে নেমে রেডি হয়ে গিয়েছে আমাদের গন্তব্যস্থানে, মানে বরিশাল যাওয়ার জন্য। দেন এখানে আমি আরেকটা রাস্তার জন্য অপেক্ষা করতেছিলাম আর টাইম দেখতেছিলাম, আর সেই রাস্তাটা হচ্ছে গিয়ে ভাঙ্গার রাস্তা। বাহিরের দেশের মতো অনেকটা করেছিল, কিন্তু রাত্র হয়ে গিয়েছে বলে অতটা বোঝা যাচ্ছে না। তবে যাওয়ার পথটা দেখাবো আপনাদেরকে দিনের বেলা। তো আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসি, মানে বরিশাল। দেন এখন রিক্সায় করে বাসায় চলে যাব। আর রাত্রিবেলা বরিশালের রাস্তাটা অনেক সুন্দর, দিনেও বরিশাল সুন্দর, কিন্তু রাতের বরিশাল শহরটা আরও বেশি সুন্দর। ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর লাগছিল। তো এই তো আমরা চলে এসেছি আমার আন্টির বাসায়। আজকে এই পর্যন্তই। আমাদের YouTube channel Siddika and Mom R page মামের lifestyle follow করে আমাদের পাশেই থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ এভরিওয়ান।